দ্বিতীয়বার পরীক্ষা বসলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি পাশ করতে পারতেন? আমি তাকেই প্রশ্ন করলাম। দোষ করলো একজন আর কষ্ট যন্ত্রণা পাবে অন্যজন। এ কেমন বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্ট? সরকারের তো কেউ মারা যায়নি, কারো জেল হয়নি, জরিমানা হয়নি, সুবলকে মরতে হলো কেন? আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এই আর্জি জানালাম, কেন শাস্তি হয়নি? যারা লুট করেছে, যারা চালের সাথে কাকর মিশিয়েছে, তাদের কজনের শাস্তি হয়েছে, কজনের যাবজ্জীবন হয়েছে? খুন করলে তো ফাঁসি হয়, কার কার ফাঁসি হয়, কার কার ফাঁসি হবে? আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে প্রশ্ন তুলে দিলাম। আর কত রক্ত চাই, প্রাণ চাই? কেন ওরা দ্বিতীয়বার পরীক্ষা বসবে? দ্বিতীয়বার পরীক্ষা বসলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি পাশ করতে পারতেন? আমি তাকেই প্রশ্ন করলাম। তাহলে এরা বসবে কেন? পাঁচ ছ বছর পরে পরীক্ষায় বসার সে গতি তো থাকে না। সুবল পাবে এটা ভাবেনি, ভেঙে পড়েছিল সুবল। এমন আর কতগুলো সুবলের লাশ চাই, কতগুলো প্রাণ গেলে তবে রাষ্ট্রযন্ত্র ভাববে, তবে প্রশাসন ভাববে, তবে ভোটদাতারা ভাববে, তবে জনাদেশের পুজো সার্থক হবে। মাননীয়া মা মাটি মানুষ, তিনটি যে মারা গেল সুবলের মৃত্যুর সাথে সাথে, কই কলরব, কই চিৎকার, কই ভাবনা, কোথাও দেখতে পাচ্ছি না। মিডিয়া দু চারটে কথা বললে হয়তো কথা উঠবে, মিডিয়া চুপ হয়ে গেলে সুবল অন্তহীনের মতো হারিয়ে যাবে। অনেক দূরে একটা বাজ পাখি আওয়াজ করতে করতে অন্ধকার আকাশের দিকে হারিয়ে যাবে, হারিয়ে যাবে বাংলার ভবিষ্যৎ। পরিযায়ী শ্রমিকরা যেমন মার খাচ্ছে চারিদিকে, লাঞ্ছনা, গঞ্চনা, অপরাধ, অসম্মান, উপেক্ষা, ধ্বংস, ধ্বংস, শুধুই ধ্বংস দেখতে পাবো। এক চূড়ান্ত অভিশাপ। এই অভিশাপে আমরা অভিশপ্ত হব যদি নীরব থাকি। তাই বাংলা জেগে উঠুন, গর্জে উঠুন। যাদের মুখে দুমুঠো অন্ন জোটে, যারা সুশীল বলে দাবি করে, সমাজের বিবেক বলে যারা দাবি করে, যাদের অন্ন বস্ত্র বাসস্থানের সুরা আছে, জেগে উঠুন, গর্জে উঠুন। নাহলে ন্যায় হবে না কারো। অভয়ার হয়নি, সুবলেরও হবে না। সুবল সোরেন খুন হয়েছে। এই রাষ্ট্র ব্যবস্থা, এই গণতান্ত্রিক ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা, এই প্রশাসনিক ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার অন্তরালে সবাই দায়ী। জনপ্রতিনিধিদের দায়ী, নেতা দায়ী, মন্ত্রী দায়ী, এমনকি বিচারালয় দায়ী। আমার চোখে সুবল অসুখ করে মারা যায়নি, সুবল খুন হয়েছে। কারণ সুবলের কি দোষ ছিল মরে যাওয়ার পেছনে? তার রক্তক্ষরণের পিছনে তার যে মানসিক যন্ত্রণা, একটি স্ত্রী, বাচ্চা, কাজ নেই, আদিবাসী সুবল অনেক কষ্ট করে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হয়েছিল। না, সে কাঁকর ছিল না। আদিবাসী ছেলের এত টাকা নেই, লাখ লাখ টাকা দিয়ে সে চাকরি কিনবে, সহজেই অনুমেয়। তার দাবিও তাই, সে যোগ্য ছিল, অনেক কষ্টের চাকরি। আদিবাসীরা কজনা চাকরি পায়, তাদের পার্সেন্টেজই বাকি, অনেক কষ্টের চাকরি। আবার নাকি গোড়া থেকে পরীক্ষায় বসতে হবে। দোষ করলো একজন আর কষ্ট যন্ত্রণা পাবে অন্যজন। এ কেমন বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্ট? সরকার ত্রুটি করেছে, যথাসময়ে যোগ্য অযোগ্য আলাদা করেনি, চাল কাকর বিভাজন করেনি, আলাদা করেনি। এর জন্য সুবলকে মরতে হবে কেন? সরকারের তো কেউ মারা যায়নি, কারো জেল হয়নি, জরিমানা হয়নি, সুবলকে মরতে হলো কেন? আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এই আর্জি জানালাম, কেন শাস্তি হয়নি? যারা লুট করেছে, যারা চালের সাথে কাকর মিশিয়েছে, তাদের কজনের শাস্তি হয়েছে, কজনের যাবজ্জীবন হয়েছে? খুন করলে তো ফাঁসি হয়, কার কার ফাঁসি হবে, কার কার ফাঁসি হবে? আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে প্রশ্ন তুলে দিলাম। আর কত রক্ত চাই, প্রাণ চাই, আর কত যন্ত্রণা চাই, আর কত ব্যথা চাই? ওরা যে বড্ড কষ্টের, যুগ যুগ ধরে ওরা কষ্ট পেয়েছে। হ্যাঁ, ওরা আদিবাসী। কবি সুকান্ত বলেছিলেন সেই কবে, অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মিয়ে দেখি ক্রুদ্ধ স্বদেশ ভূমি, জন্মে শুধু পদাঘাতই পেলাম, হে বঙ্গ পৃথিবী সেলাম তোমারে সেলাম। এই সেলাম জানিয়ে চলে গেলেন সুবল সোরেন, প্রশ্ন চিহ্ন তৈরি করে গেলেন। আর কতজনের প্রাণ গেলে সুপ্রিম কোর্ট ফিরে তাকাবে? শেষ আশ্রয় তো ছিল আদালত। যারা যোগ্য অযোগ্য বিভাজিত করতে পারল না, যারা কাঁকরকে চালের সাথে মিশিয়ে টাকা উপার্জন করলো, কোটি কোটি টাকা, কারো শাস্তি হয়নি।